নভেম্বর মাস এসে গেছে। এখন বাজারে শীতের টাটকা সবজি পাওয়া যাচ্ছে, তার মধ্যে পাওয়া যাচ্ছে ফুলকপি। এই সময় ফুলকপির স্বাদ আরও বাড়িয়ে নিতে বানিয়ে ফেলুন একটি নতুন রান্না, মরিচ ফুলকপি। গোলমরিচ, কসুরি মেথি আর মশলার সুগন্ধে রান্না করা এই ফুলকপির স্বাদ মুখে লেগে থাকবে। এই রান্নার জন্য আমার লাগবে একটি গোটা ফুলকপি, একটি ক্যাপসিকাম, হাফ চা চামচ কেশরি মেথি, 4 থেকে 5টি কাঁচা লঙ্কা, হাফ চা চামচ গোলমরিচ, গোটা গরম মশলা আর আদা। প্রথমে ফুলকপি মাঝারি টুকরো করে কেটে নিন। সঙ্গে ক্যাপসিকামও টুকরো করে কেটে নিন। তারপর কড়াইতে জল গরম হতে দিন। তাতে একটু লবণ আর হলুদ দিয়ে কপিগুলো হালকা ভাপিয়ে নিন। কপি হালকা ভাপিয়ে নিলে তার স্বাদ হয় অসাধারণ এবং কপির যে কাঁচা একটা গন্ধ থাকে সেটাও থাকে না। কপি ভাপানো হোক, ততক্ষণে মশলা বেটে নেব। 4 থেকে 5টি লঙ্কা, 1 ইঞ্চি মতো আদা, 1 চা চামচ জিরে, 8 থেকে 10টি গোলমরিচ একসাথে বেটে নিন। আপনারা চাইলে এই মশলাটি একসঙ্গে মিক্সিতেও করতে পারেন, কিন্তু আমি পাটায় বেটেই করছি, তাহলে এর টেস্টটি হবে অসাধারণ। মশলা বাটা হয়ে গেলে একটি পাত্রে নিয়ে নিন। তার সঙ্গে মেশান একটু চিনি, পরিমাণ মতো লবণ, 100 গ্রাম মতো টক দই আর 1 চামচ মতো ধনে গুঁড়ো। আমি ধনে গুঁড়োটা দিতে ভুলে গেছিলাম, তাই পরে দিয়েছি। আপনারা এই মশলার সঙ্গেই দিয়ে দেবেন। ততক্ষণে কপি ভাপানো হয়ে গেছে। এবার জল ঝরিয়ে নেব। এখন কপিগুলো একটু ভালো করে ভেজে নিন। ভাজা হয়ে গেলে তুলে রাখুন। তারপর ওই কড়াইতেই আরও কিছুটা তেল দিয়ে দিন। ফোড়নে দিন তেজপাতা, শুকনো লঙ্কা, গোলমরিচ আর গোটা গরম মশলা। ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বের হলে তৈরি করে রাখা মশলা দিয়ে দিন। মশলাটা খুব ভালোভাবে কষানোর জন্য দিয়ে দিন মশলার বাটি ধোয়া জলটি।
এইবার মশলা খুব ভালো করে কষিয়ে নিন, ওই তেল ছেড়ে আসা পর্যন্ত। এইবার মশলা তেল ছেড়ে আসলে তার মধ্যে দিয়ে দিন ভেজে রাখা কপি, আর সঙ্গে দিয়ে দিন কেটে রাখা ক্যাপসিকামগুলো। এবার মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিন। এই সময় 4 থেকে 5টি কাঁচা লঙ্কা দিয়ে দিন। যেহেতু এটি মরিচ ফুলকপি, তাই এখানে ঝালের পরিমাণটা একটু বেশি, তবে আপনারা যে যে পরিমাণ ঝাল খান সেই পরিমাণেই দেবেন। এখন সবগুলো ভালো করে কষিয়ে নিন। কষানো হয়ে গেলে হাফ বাটি মতো জল দিয়ে দিন। এবার ঢাকা দিয়ে কপি ভালো করে সেদ্ধ করে নিন। কপি সেদ্ধ হয়ে গেলে গরম মশলা গুঁড়ো, 1 চা চামচ ঘি আর কসুরি মেথি ছড়িয়ে দিন এবং সব কিছু ভালোভাবে মিশিয়ে নিন। এই সময় একটু লবণ চেক করে নিন ঠিক হয়েছে কি না, প্রয়োজন হলে কিছুটা দিয়ে দিন। এখন আমাদের গোলমরিচ ফুলকপি রান্না রেডি। নামিয়ে নিন। এটি গরম গরম ভাত, রুটি বা পরোটার সঙ্গে খান, অসাধারণ লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে দেখলে ফলো করে পাশে থাকুন, কারণ এমন ঘরোয়া রেসিপি নিয়ে আবার ফিরবো আমি।